বর্তমান সময়ে বেহাল রাস্তা একটি অন্যতম সমস্যা হয়ে দাঁড়িয়েছে। হাসনাবাদের মঙ্গলাটি মোড় থেকে মোচার মোড় পর্যন্ত রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। কোথাও ইট উঠে গর্তে পরিণত হয়েছে, তো কোথাও রাস্তা ভেঙে পুকুরে চলে গেছে। এই বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে এবার প্লাকার্ড হাতে নিয়ে রাস্তা অবরোধের সামিল এলাকার মহিলা থেকে পুরুষরা।
বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে প্ল্যাকার্ড হাতে রাস্তা অবরোধে সামিল হলো মহিলা থেকে পুরুষ। তাদের দাবি, অবিলম্বে রাস্তা সারাই করতে হবে। হাসনাবাদের রামেশ্বরপুর বরুণহাট পঞ্চায়েতের মঙ্গলাটি এলাকার ঘটনা।
আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন ধরেই খারাপ আছে, প্রায় পঞ্চাশ বছর ধরে। এখান থেকে ছাত্রছাত্রীরা স্কুলেও যেতে পারে না, অসুস্থ রুগীরাও যেতে পারে না, ভীষণ অসুবিধা হয়। গাড়ি ঘোড়া রাস যেতে পারে না, সব পড়ে যায়, যেতে সবাই সব রকম পড়ে টরে যায়। সেই জন্যে আর বর্ষাকালে তো মোটেও চলে যাওয়া যায় না, অসুস্থ হয়ে যায় সব। তাই জন্যে আমরা এই অপরাধটা করেছি।
আচ্ছা, বলছি যে বা, ইয়ে কত হাজার মানুষ মানুষ?
হাজার হাজার মানুষ সেখানে চলাফেরা করে, কিন্তু সব দিকে সব রাস্তা হয়েছে, কিন্তু আমাদের দিকটা হয়নি। বিডিও ও পঞ্চায়েতে অঞ্চলে সবাইকে বলে বলা হয়েছে, কিন্তু তারা কেউ কিছু করেনি।
আচ্ছা।
তাই জন্যে আমরা এটা এরকম অপরাধ করেছি, আন্দোলন করেছি।
বিক্ষোভকারীদের অভিযোগ, মঙ্গলাটি মোড় থেকে মোচার মোড় পর্যন্ত রাস্তা বেহাল দশা। কোথাও ইট উঠে বড় গর্তে পরিণত হয়েছে, কোথাও রাস্তা ভেঙে পুকুরে চলে গেছে, আবার কোথাও বর্ষায় কাদা জমে চলাচলের অযোগ্য হয়ে গেছে। বহু বছর এই রাস্তা সারাই হয় না। ছাত্রছাত্রী ও অসুস্থ রোগী থেকে শুরু করে হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত চলাফেরা করে। বেহাল রাস্তার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই থাকে। অবশেষে আজ এলাকার মানুষ বিক্ষোভ দেখাতে বাধ্য হলো। যদিও এই বিষয়ে রামেশ্বরপুর বরুরহাট পঞ্চায়েতের প্রধান আবুল কালাম বলেন, ওই এলাকায় একটু সমস্যা আছে, পুজোর পরেই ওই রাস্তা সারাইয়ের কাজ শুরু হবে।
দাদা, এটা আমাদের দুটো পঞ্চায়েত মিলে, মানে বৌনাট রামেশ্বর গ্রাম পঞ্চায়েত এবং পাটলিখানপুর গ্রাম পঞ্চায়েত, এই দুটো পঞ্চায়েত মিলে একটি স্কিম দেওয়া আছে। মানে রাজ্জাক শেখের বাড়ি হইতে আকবর গাজীর বাড়ি পর্যন্ত ভায়া একটা লিঙ্ক রোড করা হয়েছে, ট্যাংরা তাড়াপাড়া এপি স্কুল পর্যন্ত একটা বিস্তীর্ণ এলাকা। এই এলাকার স্কিমটা আমরা জেলা পরিষদে দিয়েছি এবং পুজোর পরপরই এই কাজটা শুরু হয়ে যাবে। এবং পাশাপাশি আমাদের পঞ্চায়েতের স্কিম দেওয়া আছে, ছোটোখাটো স্কিম, এর মধ্যেও কাজ করা হবে ওখানে। ওই দিকে একটু সমস্যা আছে, আশা করছি পুজোর পরপরই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
বলছি দাদা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন, কি সমস্যা?
এই গাড়ি নিয়ে এসেছিলাম, ভিতরে একটা পেশেন্ট নিয়ে আসতে হবে আমাকে। তা সামনেই তো দেখতে পাচ্ছেন কত বড় খারাপ এখানটা, বাম সাইডে আবার পুকুর আছে। দু ফুট রাস্তা এখন দেখতে পাচ্ছি যাওয়ার মতো, এই দু ফুটের রাস্তা দিয়ে আমি কী করে যাব? এখন তো চিন্তা করছি আমাকে বিকল্প পথ কী আছে সেইটা বেছে নেওয়ার জন্য, তো যেতেই পারছি না আমি। খালি এইখানটাতে নয়, ওই ওইদিকেও দুই তিন জায়গাতে এমন খারাপ অবস্থা পেরিয়ে এসেছি, আর এইখান দিয়ে তো যেতেই পারছি না, ওইদিকে তবু কোনো রকমে যেতে পারলাম। এখন দেখি কি করা যায়। এরকম অবস্থার মধ্যে দিয়ে আমাদেরকে দিনকে দিন চল চলতে হচ্ছে।
সুকান্ত দাসের রিপোর্ট, PB NEWS.
আমরা আসছি এখন বর্ধমানে এক ছাদের তলায়। হোটেল, স্যালন এবং রেস্টুরেন্টের পরিষেবা নিয়ে আসছে অতি জনপ্রিয় সংস্থা বিবি টু। আপনারা এখানে পাবেন থাকা এবং খাওয়ার সুবন্দোবস্ত। প্রতি অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা পরিচালিত ব্যালেন্স ইউনিসেক্স স্যালন এবং তার সাথে থাকছে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট অ্যান্ড থেরাপি। তার সাথে থাকছে আপনার সমস্ত রকম ইমিটেশন এবং ব্র্যান্ডেড জুয়েলারি শোরুম। আর অপেক্ষা নয়, আমরা পুজোর সময় বর্ধমানবাসীদের জন্য বিবি টুর তরফ থেকে নতুন অফার আনতে চলেছি। ঠিকানা মনে রাখবেন, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ।